এখানে এক গাদা কাঁটা জমেছে, তারপরও মাছ চলছে।
ঠিক আছে, এসছি তো খাওয়ার জন্য, তাই না? খাবো না?
কত খাবে? আসার পথে এটা হলো, ওটা হলো, সেটা হলো, বাদ তো কিছুই না।
তো বার্গার খেয়েছিল, কত কথা শোনাচ্ছে।
Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমার সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদমই ফাটাফাটি আছো। আমরা ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, রবিবারের সকাল। তো এখন বাজছে ওই 9টা মতো। আমি এখন রান্না করব, বাট তার আগে গাছগুলোকে একটুখানি সকালবেলা উঠে গাছগুলোর সাথে দেখা করতে আসি। অ্যাকচুয়াল গাছগুলো যেহেতু নতুন আনা হয়েছে, এগুলো চন্দ্রমল্লিকা সিজনের ফুল, সেগুলো জল দিচ্ছিলাম একটু। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছগুলোতে। তো আর এইটা হচ্ছে এই ফুলটা একদম কুড়ি শুদ্ধ এনেছিল, বাট আমাদের বাড়িতে এসে ফুটছে, খুব সুন্দর লাগছে দেখতে। দুটো কালার আছে এখানে, এটা তো দুটো কালার। ফার্স্ট তোমার এরকম একটা কালার ফোটে, তারপরে পরে এটা যত দিন যায় দুটো কালার হয়ে যায়। এটা হোয়াইট আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এই ফুলটা আমার ফুটেছিল, বাট জানি না কেন হঠাৎ করে এটা একটু মরে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে রান্না করবো, কারণ বেরোতে হবে। তো রান্না বান্না করে নিয়ে তারপরে বেরোবো। আর আজকে আমাদের রাত্রিবেলা বাড়ি ফেরার মানে কথা নেই, কারণ আজকে রাত্রিবেলা ওখানে মানে অফিস থেকে বেরিয়ে যাবো হচ্ছে দিঘির বাড়িতে। আর অমিত এখান থেকে যাবে দমদম, ওখান থেকে আমি দমদম আসবো, এসে দুজনে চলে যাবো। তো চলো আজকে এটা খুব সুন্দর হতে চলেছে আশা করছি। তো সঙ্গে থাকো, পুরো দিনের ব্লগটা চেক করতে থাকো, আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো তো দেখো এখন চা শিখছি, চা হয়ে গেছে, লিকার চা, কড়াওয়ালা ব্ল্যাক টি, সকাল সকাল শীতের সকালে। আজকে কিন্তু ভালোই ঠান্ডা আছে, তো সেই জন্য গরম গরম লিকার চা। তো চা হয়ে গেছে। আর আজকে হবে হচ্ছে এই বাঁধাকপি, যেটা কিনা আমি বের করে রেখেছি। তো আগে চা খাবো, তারপর রান্না বসাবো।
ওটা আবার জমে যায়নি তো বাঁধাকপিটা?
একটু ঠান্ডা ভীষণ, ফ্রিজে ছিল, বার করেছি। তো চলো এখন চাটা খাওয়া যাক। তার আগে 1 মিনিট আমি একটু অ্যাপেল সাইডার ভিনেগারটা খেয়ে নেব চা খাওয়ার আগে। তুমি খাবে?
হ্যাঁ খাবো।
তো দেখো এখানে রান্না স্টার্ট করে দিয়েছি। অ্যাকচুয়াল হয়ে গেছে কি দেরি হয়ে গেছে, তো সেই জন্য এদিকে রান্নাও করছি আর এদিকে চাও খাচ্ছি। মানে চাটা যে বসে খাবো সে সময়টাও নেই, কারণ রান্নাটা কমপ্লিট করে সমস্ত কিছু গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে আমি আর কি যাই। তো যাই হোক, এখানে বাঁধাকপি রান্না হবে, কিন্তু বাঁধাকপিটা কাটতে গিয়ে দেখলাম ও বাবা একেবারেই কমে গেছে, কারণ প্রায় শুকিয়ে গেছে। অনেক দিন ধরে আনা ছিল বাঁধাকপিটা, ফ্রিজে ছিল, তো সেই জন্য একটু শিমও দিয়ে দিয়েছি। তো বাঁধাকপি আলু আর শিম দিয়ে একটা তরকারি করছি, কারণ আজকে যেহেতু মাছের ঝোল রয়ে গেছে তো সেই জন্য মাছের ঝোল আর করবো না। আর বাবাকে বলেছিলাম বাজার থেকে একটু করে পেঁয়াজকলি আনতে, তো পেঁয়াজকলি এনেছে। অ্যাকচুয়ালি আমার পেঁয়াজকলি কদিন ধরে ভীষণ খেতে ইচ্ছা করছিলো, তো সেই জন্য পেঁয়াজকালি ভাজবো আর এই তরকারিটা, ব্যাস আর কিছু না।
তো দেখো রেডি মোটামুটি হয়ে গেছি, আর টোনারটা দিয়েছি চোখের মধ্যেও গেছে, তাড়াহুড়ো করলে যা হয়। রেডি ফেডি হয়ে গেছি, এখন যাবো অফিস। তো এই যে ব্যাগটাকে আমি চেঞ্জ করে নিলাম, অফিসের ব্যাগটা নিলাম না, এই ব্যাগটা নিলাম, কারণ ওখান থেকে বেরোতে হবে। আর দেখো খাটের উপরটা দেখো কী করে রেখেছে, সব জামা কাপড় বার করছে কোনটা কি পরবে, তো সেই জন্য খুঁজে পাবে না, আমি থাকতে থাকতে সব গুছিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো রেডি হয়ে এখন যাবো, দেন ওইখান থেকে চলে যাবো। আর আমাকে ভাতটা মানে দুপুরের লাঞ্চে যে ভাত তরকারি যা যা ছিল সব গুছিয়ে দিয়েছে।
এই নাও তোমার ব্রেকফাস্ট।
দাঁড়াও আমি নেবো। ও ব্রেকফাস্টে আছে রুটি আর বাঁধাকপির তরকারি। রুটি না সরি পরোটা, কাল রাতে বানিয়েছিলাম পরোটা, আর সকালে বাঁধাকপির তরকারি বানিয়েছি, তো সেটা এখন ব্রেকফাস্ট করবো। বাট একটু বাদে করছি, আমি আগে সানস্ক্রিনটা মেখে নিই তারপরে। কি হয়েছে বলতো, একদম দেরিও হয়ে গেছে, সব কিছু এদিক থেকে এদিক ট্রান্সফার করতে গিয়েও দেরি হয়ে গেল। ও ব্যাগ থেকে এই ব্যাগে ট্রান্সফার করলাম, ওকে আবার সব কিছু বার করে দিয়ে যাচ্ছি, রান্না করলাম। তো এখন অলমোস্ট 10:45 বেজে গেছে। তো চলো আর কথা নয়, পরে আবার কথা বলবো তোমাদের সাথে।
তো দেখো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে অটোয় করে চলে এসেছি দমদম স্টেশন। এখন কোনো ট্রেন নেই আপাতত, তাই একটু বসে আছি, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে দেখো যে ট্রেনের খবর হয়েছে, আর ভিড়টা শুধু একবার দেখো। গুড ইভিনিং ফ্রেন্ড, তো দেখো এখন বাজছে রাত্রি 8:30 মতো। অফিস থেকে বেরিয়ে গেছি, আর অমিতও দমদম স্টেশনে এসে আমার জন্য ওয়েট করছিল। আমিও অফিস থেকে বেরিয়ে ওর সাথে মিট করে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে চলে এসেছি মিয়ামোড়তে। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, মানে যেহেতু সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো সেই জন্য চলে এসেছি মিয়ামোড়তে। তো এখন দেখো এখন একটা বার্গার নিয়ে নিয়েছি, তাহলে এটা একটু বেশ হেভি আছে, তো একটু অনেকটা টাইম যেহেতু আমাদেরকে যেতে হবে, তো এটা খেলে ফুল হয়ে যাবে পেটটা। আর হচ্ছে খাওয়ার পরে একটু মিষ্টি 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 করছিলো মনটা, তো সেই জন্য একটা পেস্ট্রিও খেয়ে নিলাম। তো চলো, আমাদের ট্রেনটা যেহেতু একটুখানি দেরি আছে, তো সেই জন্য খাওয়ার চান্স পেলাম। তো চলো ট্রেনে উঠেও পড়েছি আমরা। আর দেখো এখন বেশ অনেকটাই রাত্রির হয়ে গেছে, 10টারও মনে হয় বেশি বাজে। তো যাই হোক, আমরা এখন হয়তো মেবি হচ্ছে চাকদা ফাকদা হয়তো আছি। তো চলো এখন অমিত হচ্ছে ঘটি গরম খাবে বললো, তো সেই জন্য অমিত ঘটি গরম খাচ্ছে, কারণ অমিত তখন সন্ধ্যাবেলা কিছুই খাওয়া দাওয়া করেনি, তখন ওর ইচ্ছে করছিল না খেতে, তো এখন বললো ঘটি গরম খাবে। চলো ঘটি গরম খাওয়া যাক। ঘটি গরমের সাথে যেতে যেতে জার্নিটা এনজয় করি আর প্রচণ্ড ঠান্ডাটাকেও এনজয় করি। তো চলো সঙ্গে দেখো তোমরা আমাদের সাথে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। 11টা 10টা 17, কটা বাজবে পৌঁছতে?
12টা বাজবে,
হ্যাঁ
কম করে 12টা বাজবে।
নেমেছি, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন যাচ্ছি ওদিকে চা খেতে। বাহ বাহ, রানাঘাট লোকাল বেরিয়ে গেল। তো চলো আমরা এখন ট্রেনে উঠবো, ট্রেন দিয়ে দিয়েছে। বহুত ঠান্ডা, চা খেলাম, চাটা খেয়ে দেখতে পাচ্ছ টুপি টুপি পরে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো, বহুত ঠান্ডা, বহুত বেশ ঠান্ডা। এদিকে দেখো, এই যে
হাই, সবাই কেমন আছো?
ও টুপি টুপি পরেছে,
অনেকদিন পরে দেখা হলো, আশা করি সবাই ভালো আছো।
আমাদেরকে আমাদেরকে নিতে এসছে।
বাট এদিকে খুব ঠান্ডা।
আর এই যে সবাই কিন্তু সোয়েটার পরেছে। এই যে এই রসগোল্লার প্যাকেট ফেটে গেছে, ওই জন্য ওটার মধ্যে নিতে হয়েছে। ব্যাগে ছিল, আর ব্যাগ থেকে টুম করে পড়লো, সিটের ওপর থেকে ফেটে গেল। তো চলো ট্রেনে উঠবো এখন।
চলে এসেছি আমরা রানাঘাট বনগাঁ লোকালে। ট্রেনে প্রচুর ভিড়, কোনো চেয়ার দেখা যাচ্ছে না, শুধু মানুষ। অসম্ভব ভিড় ট্রেনে। কোনো মতে এখানে বসার জায়গা পেয়েছে।
বিশাল ভিড় ট্রেনে, জায়গায় নেই, কোন রকম পেয়েছি জায়গাটা।
অসম্ভব ভিড়। আর একজন জায়গা পায়নি বলে দাঁড়িয়ে আছে এখানে।
আমি এত ভিড় ট্রেন আমি সত্যি আমি কোথাও দেখিনি, এত ভিড় ট্রেন।
এ কটায় ভিড় হবে না, কটা বাজে বলো? 11টা 9 বাজে।
মাত্র 11টা 9 বাজে, তাই জন্য ভিড়।
এদিকে 11টা 9 মানে অনেক কিছু। তো আমরা নেমে গেছি গাংনাপুর। এই দেখ নেমে এসছে, এই যে আমাদের পেছনে ধরেছে, ঘু করছে, আর সামনে এসে গায়ের মধ্যে উঠছে। এই দেখ
যাবি না।
কিছু নেই রে। তো আমরা পৌঁছে গেছি দিদি বাড়িতে। তো এখন রাস্তাতে প্রচুর ঠান্ডা ছিল, তো আমরা যেহেতু টোটোয় করে আসলাম, কিচ্ছু দেখা যাচ্ছিল না, অন্ধকার, পুরো অন্ধকার, কুটকুট করছে। তাই এদিকে তো লাইট থাকে না, স্ট্রিট লাইট। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি। আর এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো।
দেন চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আর চেঞ্জ করতে হবে সপ্তাহের আগে। বড় কথা হচ্ছে চেঞ্জ করে আগে হাত পা ধুতে হবে। আমার সপ্তাহে জলে হাত গা দিতে ভয় লাগছে, যা ঠান্ডা আবার তো লেভেলে। তো চলো চেঞ্জ করে তারপরে আবার দেখা হচ্ছে পরে। চলো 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 চলো। তো চলো আমরা এখন খাবো, রাতে ডিনার করবো।
খেলো না,
দেখো সব এক একজন লেপ কম্বল গায়ে দিয়ে বসে আছে, এত ঠান্ডা।
ঠান্ডা লাগ রাহা হ্যায়। বাহুবলী কিছু গায়ে দেয়নি।
একমাত্র অমিত হচ্ছে কিছু গায়ে না দিয়ে বসেছে। বাবা একদম ঠান্ডা লাগছে না ওর,
বাহুবলী।
আমার ঠান্ডা একটু কমই লাগে।
কমই লাগে। অবশ্য ভেতরে অত ঠান্ডা নেই, একটু কমই আছে ভেতরে।
আমি সুপারম্যান।
তো চলো, বাবা একে দিতে পারিনি, খাওয়া শুরু করে দিয়েছে। তুই কি মানে আমি একটু হাতটা ধুয়ে আসি।
শুয়ে পড়ি কিন্তু ঘুমায় না। না ঘুমিয়ে পড়িস। কটা বাজে? 12 হয়ে গেছে না?
জলে হাত দিলে কি এত ঠান্ডা জল, পুরো বরফের মতো, দার্জিলিং এসছি।
জল কোথায় বলো জল ঠান্ডা?
হ্যাঁ দার্জিলিং এসছি মনে হচ্ছে।
হ্যাঁ, মধ্যে হাত কেটে পড়ে যাচ্ছে যে ঠান্ডা, সত্যি কথা। আমার নুন দিয়ে আমাকে একটু কষ্ট করে অত,
তো এ দিদি বসবি না? তা কোথায় বসবি?
কিন্তু অথচ জন্য খাবার নিয়ে যাতে খায়নি, খুলে আবার ঢেকে রেখে
আরে আমি ওই টিফিন বক্স খুলে ভাবছি যে তুই মানে কিছু প্রসাদ টসাদ হবে হয়তো।
হায় হায়, কোথায় প্রসাদ? তো দেখো,
হ্যাঁ, পরে বুঝলাম এটা তোরই প্রসাদ ছিল।
তো এখন খেতে বসেছি যে ভাত, আর এখানে হচ্ছে বড়ি সেদ্ধ, বড়ি কাঁচা বড়ি না, কাঁচা বড়ি সেদ্ধ ভাত। আর কি আছে দেখি, ধনে পাতা টাতা দিয়ে করেছে মনে হয় ইলিশ মাছ, কাঁচা কাঁচা ইলিশ।
পুকুর থেকে ধরে আনা,
সেই আর কি, পুকুর থেকে ধরে আনাই বটে।
রস না খেলে ভালো লাগছে না।
একবার এক আমাকে পুরো মিষ্টিটা খেতেও দেয়নি, আমি একটা মিষ্টি দিয়েছি।
মিষ্টিটা কার পাতে রয়েছে? মিষ্টিটা আমার পাতে জল ঢেলে এখন আমাকে বদনাম করাচ্ছে।
আর দেখো আমার পাতায় দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি, খেতে পারিনি, তার আগে হাফ খেয়েছি, হাফ তুলে নিয়েছি।
আরে একবার মাছ খাচ্ছে, একবার মিষ্টি খাচ্ছে।
আবার এখানে এক গাদা কাঁটা জমেছে, তারপরও মাছ চলছে।
ঠিক আছে, এসছি তো খাওয়ার জন্য, তাই না? খাবো না
কত খাবে? আসার পথে এটা হলো, ওটা হলো, সেটা হলো, বাদ তো কিছুই না।
তো বারবার গেছিলে, কত কথা শোনাচ্ছি।
তো দেখো রাত্রি বাজছে, জানি না ঘড়ি টড়ি কোথাও দেখতে পাচ্ছি না।
কাঁথাটা নিয়ে আসো, কাঁথাটা আমরা গায়ে দেবো।
কটা বাজে এখন? কটা বাজে?
একটা তো বাজে, হ্যাঁ 1:15, বেশি না।
1:15 বাজে।
চলো শুয়ে পড়া, কালকে সকাল ডিউটি আছে।
আর আমাদের অবস্থা দেখো, এখন বের করছি হচ্ছে কম্বল, ব্ল্যাঙ্কেট বেরোচ্ছে।
নিয়ে নাও।
একদম ঠান্ডা নেই, তাই ব্ল্যাঙ্কেট বার করতে হচ্ছে। আমাদের দিকে তো গায়ে দিলেই আগুন ধরে যাবে নিচে।
টেম্পারেচার এখন আরো কমেছে, এখন নিশ্চয়ই কমবে, কারণ রাতে শোন, রাতে দেখাচ্ছে লোয়েস্ট টেম্পারেচার
আর এটাকে
এটা কে দেখো তো,
14 নামতে পারে।
শুয়ে দেখ,
বিরক্ত করো না,
সেইটাই। আর সব এক একটা করে কম্বল গায়ে দিয়েছে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছে, চিন্তা নেই।
এসিটা একটু হালকা করে দিয়ে দাও, একটু এসিটা দাও তো।
বেশি বেশি বেশি।
তো যাই হোক, এখন মানে খাওয়া দাওয়ার পরে অনেক গল্প আড্ডা হচ্ছে। তো চলো আর বেশি দেরি নয়, এবার ঘুমোতে হবে, কারণ প্রচুর টায়ার্ড, ঘুমোতে হবে।
17, 17, 17,
এই যে বডি বার করেছে এখন।
না।
আরো নামবে, 14তে নামবে।
বডি আর বেরোচ্ছে না আমার।
তো এখন 17 ডিগ্রি চলছে আপাতত, ঠিক আছে? তো চলো 16 ডিগ্রি এখন, ওয়েদার
16, 16, সরি 16।
হ্যাঁ, তা আর একটু 1-2 ডিগ্রি কমবে যখন ইয়ের দিকে
16 ডিগ্রি
ভোরে, ভোর 3টে
ভোরের দিকে।
ভোরের সময়।
নাগাদ, ভোর 3টে নাগাদ 14 নামবে।
হ্যাঁ তাহলে বলো কি
এইটাই তো লোয়েস্ট।
যেখানে তো নামে নামো।
ঠান্ডা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধানে থাকো। তো চলো আজকের মতো টাটা, বাবাই,
গুড নাইট,
ঠান্ডা উপভোগ করো।
গুড নাইট।
তোমরা ঘুমাও, আমাদেরকে ঘুমাতে সাহায্য করো।
এই যে গুড নাইট,
গুড নাইট, তোমরাও ঘুমাও আর আমাদেরকেও ঘুমাতে সাহায্য করো।
টাটা।
সে 16 মানে হেভি ঠান্ডা।